আমি কিন্তু সব সময় সকালবেলা ব্যস্ততা কমানোর জন্য এইভাবে পরিবারের জন্য রাতের বেলা রুটি পরোটা বানিয়ে পুরো সপ্তাহের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে থাকি। এতে করে কিন্তু সকালবেলা সময় মতো হাজব্যান্ডকে নাস্তা দেওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো আমি আজকে এক সপ্তাহের জন্য পরোটা বানিয়ে সংরক্ষণ করব। সেই জন্য এখানে আমি 3 কাপ আটা নিয়েছি। এই আটার মধ্যে আমি হচ্ছে এক এক করে সব ধরনের উপকরণ দিয়ে নিব। সেজন্য প্রথমেই কিন্তু আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। আর এইগুলো হচ্ছে চিনি। আজকে হচ্ছে আমি এই পরোটাতে আস্ত চিনি ব্যবহার করব না, এতে করে পরোটাগুলো খুবই সফট হবে। আর এই তো আমি এখানে হচ্ছে 2 চা চামচ চিনি ব্লেন্ডারে গুঁড়া করে দিয়েছি, তারপর আটার মধ্যে দিয়ে নিয়েছি। এখন যা যা উপকরণ দিলাম সব কিছু হচ্ছে আটার সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি এখানে ঠান্ডা পানি দিয়ে আজকের আটার ডোটা তৈরি করব। তো আমার এখানে 2 কাপ পরিমাণে পানি লেগেছে। আমি হচ্ছে সময় নিয়ে খুব ভালো করে মথে তারপর আটার ডো তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে তেল দিয়ে খুব ভালো করে আবারও মথে নিয়েছি, এতে করে পরোটাগুলো খুব বেশি নরম হবে। আর এখানে আমি হচ্ছে 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার তো আমরা সবাই চিনি। এখন এর মধ্যে আমি হচ্ছে রান্না করা সয়াবিন তেল দিয়ে নেব। পরিমাণ মতো তেল দিয়ে কর্নফ্লাওয়ার আর তেল একসঙ্গে ভালো করে মিক্স করে নিব। এই মিশ্রণটা দিয়ে হচ্ছে আমি আজকে প্রত্যেকটা পরোটা বানিয়ে নিব। তো কিভাবে বানাবো আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব। যাই হোক, মিশ্রণটা আমি কিন্তু ভালো করেই মিক্স করে নিলাম। এখন এই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা কিন্তু আমি এক পাশে রেখে দিয়েছি। এরই মধ্যে আমি হচ্ছে আটা থেকে লেচি কেটে নিয়েছি। তো আমি হচ্ছে প্রথমেই রুটি বানিয়ে নিলাম। এখন রুটির মধ্যে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণ দিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণ পুরো রুটির মধ্যে মেখে নিয়েছি। তারপর এর উপরে আবারও একটু আটা ছিটে দিয়ে নিয়েছি। তো আমরা সবসময় যে রেগুলার পরোটার ভাঁজ দিয়ে থাকি ঠিক ওইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রতিটা লেয়ারে লেয়ারে এই কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণ দিয়ে নিয়েছি। এতে করে প্রত্যেকটা পরোটা ফ্লাফি হবে এবং খুবই সফট হবে। যাই হোক, এর মধ্যে সবগুলো পরোটার ভাঁজ দিয়ে নিয়েছি। যাই হোক, আমি এইভাবে কিন্তু সবগুলো পরোটা বানিয়ে নিচ্ছি। তো আমরা রেগুলার যেভাবে চারকোনা পরোটা বানিয়ে থাকি ঠিক ওইভাবেই সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। যেহেতু সব সময় আপনাদের ভাইয়ার নাস্তাটা সকাল সকাল দেওয়া লাগে, যার জন্য আমি এইভাবেই রাতে সময় বের করে সকালের নাস্তা রেডি করে থাকি। এর মধ্যে আমার সবগুলো পরোটা বানানো হয়ে গিয়েছে। আমি এখন পরোটাগুলো ফ্রোজেন করার জন্য বক্সের মধ্যে পলি দিয়ে রাখবো। আপনারা ইচ্ছে করলে হালকা সেকে ফ্রোজেন করতে পারেন। আমার থেকে এইভাবে পলি দিয়ে ফ্রোজেন করলে বেশ সুবিধার হয়। যাই হোক, এর মধ্যে সবগুলো পরোটা বক্সের মধ্যে পলি দিয়ে ভাজে ভাজে রেখে দিয়েছি। এখন ডিপ ফ্রিজে ফ্রোজেন করব। তো সকালবেলা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো পরোটাগুলো ভাজার পর কেমন হয়। যাই হোক, পরের দিন সকালবেলা আমি হচ্ছে পরোটাগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন পরোটাগুলো ভাজবো। তো আমি হচ্ছে পরোটাগুলো বরফ ছাড়ার পরেই ভেজে নিচ্ছি। এখন আপনাদেরকে দেখাই পরোটাগুলো ভাজার পর কেমন হয়। তো দেখেন, একদম আমরা যে আটা করে পরোটা বানাই সাথে সাথে ঠিক ওরকমই হয়। একদম তাজা তাজা রুটি পরোটা টেস্টে পাবেন এইভাবে সংরক্ষণ করলে। আর দেখেন পরোটাগুলো কত সুন্দর ভাজা হয়েছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে। যেহেতু আমার পরিবারের সবাইকে নাস্তা দেওয়া লাগে সকালবেলা, তো আমি হচ্ছে এইভাবেই রুটি পরোটাগুলো সংরক্ষণ করে থাকি। আমরা সকালবেলায় বেশিরভাগ নাস্তায় রুটি পরোটা বানিয়ে থাকি, তাই আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
এই ছিল আমাদের আজকে সকালের নাস্তা। দেখেন ভিতরে কতটা ফ্লাফি হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।